আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, ব্রয়লার মুরগির লেগ পিস আমি রান্না করব। সাথে দিয়েছি দুটো আলু ছোটো ছোটো পিস করে। তো হঠাৎ করেই আমার ছেলে বায়না ধরেছিল মুরগির মাংস খাবে বা ও রোস্ট খাবে। তো যেহেতু রোস্টের মশলা এগুলো ছিল না, তাই আমি ওই লেগ পিসগুলোকে ভুনা করে নিলাম। তো আপনারা সাথেই থাকুন। এদিকে দেখুন আমি কিন্তু ফোড়নটা দিয়ে দিয়েছি। তো ফোড়নটা দিয়ে দিয়েছি, এখানে ফোড়ন দিয়েছি গরম মশলা ছিল, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপরে শুকনো মরিচ, এগুলো দিয়ে দিয়েছিলাম ফোড়ন। তারপরে এক এক করে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা বাটা, সবগুলোই পরিমাণ মতো দিয়েছি। আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়েছি আমি হাফ চামচের মতো, যেহেতু মাংসের পরিমাণ কম। এরপর কিন্তু আমার একটা অভ্যাস, আমি কিন্তু প্রথমেই মানে পেঁয়াজ রসুন দেওয়ার পরপরই কিন্তু আমি লবণটা দিয়ে দিই। তো লবণটা আমি এড করে নিয়েছি, পরে আবার টেস্ট করে অল্প পরিমাণে এড করেছিলাম। তো এখন এক এক করে কিন্তু দিয়ে দেব মরিচের গুঁড়া। তো যেহেতু আমার ছেলে খাবে সেজন্য মরিচ অল্প পরিমাণে দিয়েছি, তারপরও শুকনো মরিচ থেকে একটু জাল হয়ে গিয়েছিল। তো এরপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচের মতো হলুদ দিয়েছি। তারপর কিন্তু আমি দিয়ে দেব জিরা, ধনিয়া গুঁড়া দিলাম। তারপর কিন্তু দিয়ে দেবো এক এক করে জিরা গুঁড়া। জিরা গুঁড়া যেগুলো ছিল অবশিষ্ট সেগুলোই দিলাম। তারপর পাঁচফোড়ন যেগুলো অবশিষ্ট ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। প্রায় মনে করেন হাফ চামচের মতো হবে, দুটোতেই ছিল। দিয়ে আমি এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমি তেলের মধ্যে ভালোভাবে মশলাগুলোকে কষানোর পর অল্প পরিমাণে পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিব। তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই বলে যাবেন, আর সবাই কিন্তু পাশে থাকবেন আর লাভ দিতে বলবেন না। সুন্দর সুন্দর কমেন্টই আমরা পারে আমাদের এই কন্টেন্টগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আপনাদের উৎসাহ কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাই। তো সবাই যারা নতুন আছেন তারা নিরাশ হবেন না, হয়তো এখন আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, যেদিন ফেসবুকের চোখে পড়বে সেদিন ভাইরাল হবে। তো আমি দিয়ে দিয়েছিলাম কিন্তু এখানে মাংসের মশলা, আর আমি কিন্তু প্রথমে টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, তাই মধ্যখানে আমি টমেটো দিলাম। দিয়ে অল্প পরিমাণে ঝোল দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য, ভালোভাবে কষানোর জন্য। তো এদিকে দেখুন আমি কিন্তু মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলু আর মাংস একসাথেই কিন্তু দিয়ে দিয়েছিলাম, যেহেতু আলুকেও আমি ভেজে রেখেছিলাম সেজন্য। তো অবশ্যই যারা নতুন আছেন তাদেরকে বলবো মন খারাপ না করে কাজ করে যান, প্রতিনিয়ত কাজ করে যান। আপনার কন্টেন্টই আপনাকে একদিন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিবে। তো এদিকে দেখুন আমার তরকারি কিন্তু হয়ে গেছে অলরেডি। তো বলে যাবেন আপনারা কেমন হয়েছে খেতে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার পরিবার পরিজন সবাই খেয়েছে, সবাই বলেছে ভালো হয়েছে। তো আপনারা বলে যাবেন কেমন হয়েছে, আর নিরাশ হবেন না, ধৈর্য ধরে কাজ করে যান। আল্লাহ হাফেজ।